দেশ আছে, প্রত্যেকটা দেশের নিজস্ব কারেন্সি আছে। এই এক এক কারেন্সিকে এক এক নামে আবার ডাকা হয়, যেমন ডলার, পাউন্ড, বাংলাদেশে টাকা, ইন্ডিয়াতে রুপি, পাকিস্তানিতেও রুপি, এরকম বিভিন্ন নামে এই কারেন্সি গুলোকে ডাকা হয়। এই কারেন্সি গুলোর ভ্যালু আবার বিভিন্ন রকম, যেমন ইরান বা ভিয়েতনামের ভ্যালু একরকম, বাংলাদেশ বা ইন্ডিয়ার ভ্যালু আবার কাছাকাছি, আবার আমেরিকা, আবার ফ্রান্স, ইউরো বা ডলার, এগুলোর ভ্যালু একরকম। আবার আমরা যদি কাতার, কুয়েত বা এই ধরনের কারেন্সি গুলো দেখি এই দেশের, সেগুলোর ভ্যালু আবার অনেক বেশি। এরকম আমরা যদি জিজ্ঞাসা করি যে কোন দেশের কারেন্সি বা মুদ্রার মান সবচেয়ে বেশি, হয়তো অনেকে বলতে পারবো সেটা হচ্ছে কুয়েত, কুয়েতি দিনার। তবে আমরা কি বলতে পারবো কুয়েতি দিনারের পাশাপাশি আর কোন, মানে এর পরে কোনটার নাম বা কুয়েতি দিনারের পরবর্তীতে কোন মুদ্রাটি বা কোন কারেন্সিটি সবচেয়ে দামি? তাহলে আজকে জানবো বিশ্বের সবচেয়ে দামি পাঁচটা কারেন্সি সম্পর্কে। তো 5 নম্বরে আছে British pound sterling. British pound sterling বাংলাদেশিতে প্রায় 150 থেকে 160 টাকার মতো, মানে প্রায় 1.32 থেকে 1.3 ডলারের মধ্যে পড়ে। এরপরে 4 নম্বরে আছে জর্ডানিয়ান দিনার, মানে অর্থাৎ এটা জর্ডানের কারেন্সি। জর্ডানের রাজধানী হচ্ছে আম্মান, এন্ড জর্ডান হচ্ছে মিডল ইস্টের একটা কান্ট্রি। এন্ড জর্ডানের যে দিনার, এটা বাংলা প্রায় 169 থেকে 170 টাকার মধ্যে পড়ে। 3 নম্বরে আছে ওমানি রিয়াল। ওমানি রিয়াল প্রায় 316 থেকে 320 টাকার মধ্যে পড়ে, যা প্রায় 3 ডলারের কাছাকাছি। 2 নম্বরে আছে বাহরাইনি দিনার, যেটা 318 থেকে 320 টাকার মধ্যেই পড়ে, এটাও 2 থেকে 3 ডলারের মধ্যে। এরপর বিশ্বের সব থেকে দামি, সব থেকে যে কারেন্সি বা যে মুদ্রার মান সবচেয়ে বেশি যার, সেটা হচ্ছে কুয়েতি দিনার। কুয়েতি দিনার বাংলাদেশে প্রায় 398 থেকে 400 টাকা পর্যন্ত উঠে যায় বাংলাদেশের যে ভ্যালুটা, মানে প্রায় 3 থেকে 4 ডলারের মাঝামাঝি। এই যে আমরা যে বাংলাদেশের যে মানটা বললাম, এটা কিন্তু প্রায় প্রত্যেক সময়, প্রায় প্রত্যেক দিন, এমনকি দিনে দুইবার পর্যন্ত ওঠানামা করে। তো এইটা একবারে বলা খুবই কঠিন, তবে এটা বেশ মানে যে গড় বা অ্যাভারেজ যে হিসাবটা থাকে, সেই হিসাব অনুযায়ী আপনাদেরকে বলার চেষ্টা করেছি বাংলাদেশে আসলে কত টাকা এক জর্ডানিয়ান দিনার, ওমানি দিনার, বাহরাইনি দিনার বা কুয়েতি দিনার মানে সমান। এটা মূলত মানে এককভাবে বলা খুব কঠিন। আরেকটা বিষয় যদি খেয়াল করি যে পাঁচটা হায়েস্ট যে মুদ্রাগুলো আছে, এই পাঁচটার মধ্যে চারটাই কিন্তু মিডল ইস্টের, চারটাই কিন্তু যে মধ্যপ্রাচ্যের কান্ট্রি এবং চারটাই মুসলিম কান্ট্রি, এবং এই চারটা কান্ট্রিরই কিন্তু মুদ্রার মান প্রচুর বেশি। পাশাপাশি মিডল ইস্টের এই চারটা কান্ট্রি পুরো বিশ্বে জনপ্রিয় এবং এদের যে কারেন্সি আছে এটা কিন্তু পুরো বিশ্বে অনেক একটা প্রভাব বিস্তার করে। আমাদের বাংলাদেশে টাকার মান এত কম কেন? এইটার পিছনে রিজনটা কি? যদি জানেন কমেন্টে জানাবেন।